খুব সহজে দোকানের মতন ধোকলা কীভাবে বানাবে বাড়িতে তারই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তাহলে চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। তার জন্য একটা বড় মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ বেসন, আর দেবো হাফ টিস্পুনেরও কম হলুদ। হলুদটা কিন্তু তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, তবে হলুদ দিলে একটা সুন্দর কালার আসে ধোকলার। তারপর আমি এতে অ্যাড করব নুন। নুনটা স্বাদ মতন দিতে হবে। দিয়ে শুকনো উপকরণগুলো আমি বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন বেসনের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশে যাবে, তারপর আমি এতে অ্যাড করব জল। জলটা কিন্তু অল্প অল্প করে অ্যাড করতে হবে। প্রথমে অনেকটা জল দিয়ে দিলে ঘনত্ব কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিলে কত কেমন ঘনত্বটা হবে সেটা কিন্তু বোঝা যায়। এবার খুব ভালো করে প্রায় তিন চার মিনিট ধরে আমাকে জল দিয়ে ফেটাতে হবে, যাতে কোনো রকম লামস না থেকে যায় বেসনের ব্যাটারটার মধ্যে। প্রায় তিন চার মিনিট ধরে আমি এইভাবে ফেটাতে থাকছি। এখন কিন্তু ব্যাটারের মধ্যে কোনো রকম লামস নেই। এবার আমি এতে অ্যাড করব ইনো। ইনো প্রায় সবাইকার ঘরেই থেকে থাকে। এবার আমি একটা ইনো এতে অ্যাড করে দেবো। ইনোটা দেওয়ার পর একটা ম্যাজিকের মতন হবে। ইনো যখন দিয়ে ভালো করে ফেটাবো তখন দেখা যাবে আস্তে আস্তে ব্যাটারের যে কালারটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানে এখন যতটা হলুদ লাগছে ইনোটা দেওয়ার পর ঠিক ততটা হলুদ লাগবে না, হলুদের ভাবটা অনেকটাই কেটে যাবে আর আস্তে আস্তে ব্যাটারটা ফুলে উঠবে। আগে যতটা লিকুইড ছিল এখন কিন্তু ততটা নেই, অনেকটাই ফুলে উঠেছে। এইভাবে আরও আমি তিন চার মিনিট ইনোটা দিয়েও ফেটিয়ে নেব, তাতে জিনিসটা আরও ভালোভাবে ফুলবে। ধোকলার ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে দেবো। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কেকের মোল্ড, কারণ ধোকলাটাকে আমাকে স্টিম করতে হবে, সেই জন্য একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। তাতে এবার দিয়ে দিলাম আমি তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মোল্ডের চারপাশে একটু লাগিয়ে নেবো। এতে কিন্তু কোনো রকম বাটার পেপার লাগানোর দরকার নেই, তেল দিলেই যথেষ্ট। তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম চারপাশটা। তারপর আমি এতে ঢেলে দেবো যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম ধোকলার, সেটাই কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেবো। সম্পূর্ণটাই ঢেলে নিয়েছি ব্যাটারটা। এবার আমি এটাকে একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো রকম লাম্পস না থাকে। এবার এটাকে স্টিমে দেবো, সেই জন্য কড়াইয়ে আমি দেড় কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, কারণ স্টিমে কিন্তু ডাইরেক্ট জলের উপর বসানো যাবে না, একটা স্ট্যান্ড দিতেই হবে। স্ট্যান্ডের ওপরে কিন্তু আমাকে মোলটা বসাতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে থার্টি মিনিটসের জন্য স্টিম করতে দেবো। থার্টি মিনিটসের মধ্যে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে। ওটাকে স্টিম করতে পাশে দিয়ে দিয়েছি। এবার আমি বানাচ্ছি সেই শিরাটা যেটাতে ধোকলার স্বাদটা কিন্তু আরেকটু বেড়ে যায়। কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি টু টিস্পুন রিফাইন তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টিস্পুন সর্ষে আর দিয়ে দেব কিছু কারি পাতা। যখন সর্ষে আর কারি পাতাটা ফ্রাই হয়ে যাওয়ার পর একটা সুন্দর গন্ধ আসবে, তখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতনই দিও, এখানে কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাণ দিলাম না। তারপর আমি এতে অ্যাড করব আমি দু কাপ মতন জল। জলটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি ফোর টেবিল স্পুন চিনি, কারণ ধোকলা একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য আমি এখানে ফোর টেবিল স্পুন চিনি দিলাম। আর সামান্য একটু নুন দিলাম, কারণ ধোকলাতে তো নুন দিয়েইছিলাম, তাই এখন সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটে এলেই এটা একদম রেডি হয়ে যাবে। থার্টি মিনিটস হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে একটু দেখে নিই। ওপর থেকে দেখে মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু ভেতরটা কাঁচা আছে কিনা দেখতে হবে। তাই একটা চামচের সাহায্যে একটু দেখে নিচ্ছি যে কোনো অংশে কোনো কাঁচা আছে কিনা, কিন্তু না, পুরোটাই কিন্তু হয়ে গেছে। মানে থার্টি মিনিটসের মধ্যে এটা একদম রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে এলে এটাকে এবার আমি নামিয়ে নেব। দিয়ে একটা চাকুর সাহায্যে চার পাঁচটা একটু কেটে নেব, যাতে যখন আমি একটা প্লেটে ঢালবো তাতে খুব ইজিলি যাতে এটা বেরিয়ে আসে। এইভাবে একটু ঘুরিয়ে ছাড়িয়ে নিলে কিন্তু এটা খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। দিয়ে একটা প্লেটের ওপর আমি এটাকে ঢেলে নেব। তারপরে পেছনে একটু ট্যাপ করে দিলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে আসবে। এতে সামান্য তেল দেওয়া আছে, কোনো রকম বাটার পেপার দেওয়া নেই, কিন্তু খুব সহজে কিন্তু এটা বেরিয়ে এলো। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা জিনিসটা স্পঞ্জি হয়েছে। এবার এটাকে যেমন ধোকলা যেমনভাবে কাটে চৌকো চৌকো করে আমি এটাকে সুন্দরভাবে কেটে নেব। কেটে নিয়ে এবার দেখাই এটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। এবার যে শিরাটা বানিয়েছিলাম সেই শিরাটা এবার ধোকলার ওপরে দিয়ে দেব। চারদিকে সমানভাবে শিরাটা দিতে হবে যাতে ধোকলার সব দিকে কিন্তু এই মিষ্টি ভাবটা থাকে, তা নাহলে কিন্তু একদিকে নোনতা একদিকে মিষ্টি হবে, সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। দিয়ে আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচো ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, তবে স্বাদটাও বেশ ভালো লাগে। লাগছে তো একদম দোকানের মতন, স্বাদও অসাধারণ হয়েছে। একবার বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই দেখতে পারো, অল্প সময়ে কিন্তু dhokla তৈরি হয়ে যায়। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর এইরকম রেসিপি পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।